Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে অনেক অনেক welcome. এখন একটু পরেই আমরা বেরোবো, আর আমাদের ট্রেন আছে সাতটা পঞ্চাশে ট্রেন, ও আটটা দশে, আটটা দশে ট্রেন আছে।
আটটা দশে।
সবাই মোটামুটি বাড়ি উঠে গেছে, আমার মা বাবা তো রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি দীঘা। দীঘা দুদিনের জন্য যাচ্ছি। আমার ছোট্ট সোনাটাকে অনেক ওঠানোর চেষ্টা করছি, ও এখন উঠছে না। এখন ঘড়িতে বাজছে ছটা, ছটা।
ও রাতেও তো ঠিক করে ঘুমোয়নি।
হ্যাঁ, মাঝরাতেও জেগে জেগে গেছিল অনেকবার, অনেকক্ষণই ওই জেগেছিল, কত কথা বলছিল। আর এখন এখন ওঠার টাইম হয়েছে, এখন পুরো ঘুম ভাঙছে না, উঠাচ্ছে।
আটটা দশে দীঘা স্পেশাল ট্রেন এটা, এটা রোজ থাকে না, একদিনই বোধহয় রেডি হয়নি। মা ঢুকেছে।
রবিবার করেই মনে হয় থাকে বলছে।
হ্যাঁ, একদিনই থাকে, সব রোববারও থাকে না। এটা লাগেজ রেডি।
এখন আমরা সবাই বেরোচ্ছি, টোটো চলে এসছে, টোটো করে যাব সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি স্টেশন থেকেই আছে ট্রেন। সবাই আমরা বেরানোর প্রস্তুতি নিচ্ছি, লাগেজ ট্যাগেজ সব নিয়ে। ওদিকে মা বাবা বেরোচ্ছে, এদিকে মা বাবা রেডি করছে। এই আমরা বেরিয়েছি, আর বৃষ্টিও শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে বেরিয়েছি। টোটো করে প্রথমেই মা বাবা আমি পুটলু চারজন যাচ্ছি, আর সেকেন্ড ট্রিপে টোটোতে আসবে মা বাবা, প্রাণ মানে প্রান্তিকের মা বাবা আর প্রান্তিক। এই যে মা, আর এইখানে এই যে পুটলু, এই যে বাবা, এই আমরা মোটামুটি স্টেশনের কাছাকাছি চলেই এসেছি।
আমরা যে ট্রেনটায় যাচ্ছি সেটা হলো দীঘা স্পেশাল এক্সপ্রেস ট্রেন। আর এই ট্রেনটা না রোজ থাকে না, কোনো কোনো সানডেতেই থাকে। তা আমাদের অন্য একটা ট্রেনের টিকিট কাটা ছিল কান্ডারি, সেইটা ছিল আজকে বিকেলের দিকে।
ফোন রেখে দে। ঐশী, কোথায় যাচ্ছি?
সেই বিকেলের ট্রেনের টিকিট ক্যান্সেল করে আবার এই ট্রেনের টিকিট কাটা হলো। সেই ট্রেনটায় যদি আমরা যেতাম তাহলে আজকে রাত্রে গিয়ে আমরা পৌঁছাতাম দীঘা। তো এই ট্রেনে গিয়ে ভালোই হলো, সকাল সকাল পৌঁছে যাব।
ভালো টেস্ট, ভালো ভালো ভালো। ব্রেকফাস্ট হচ্ছে।
ওটা কি যাচ্ছে? এই দেখো বিগ ব্রিজ।
একদম রাইট টাইমে এসে পৌঁছে গেছি আমরা দীঘা স্টেশনে। এমনকি সময়ের প্রায় দশ মিনিট আগেই ট্রেন এসে পৌঁছে গেছে দীঘাতে। সময়ের মধ্যে ট্রেন চলে আসলে আমার এত ভালো লাগে, আর ট্রেন লেট হলে ততটাই আমার খারাপ লাগে। তো এখান থেকে বেরিয়ে একটা অটো বা টোটো যা পাবো সেটা ধরে যাব আমরা হোটেলে। মানে আমরা আলাদা কোনো হোটেল নিইনি, আমরা নিয়েছি সায়েন্স সিটিতেই রুম, মানে হলিডে হোম। হলিডে হোম আমরা বুক করেছি, সেখানেই যাব। আমার চুলের যা অবস্থা, আর চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, ট্রেনের মধ্যে কোনো রকমে চুলটাকে এলোমেলো করে গুটিয়ে টুটিয়ে ক্লিপ লাগিয়ে রেখেছি। এই দেখো, এখানে স্টেশন থেকেই দেখা যাচ্ছে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরটা হচ্ছে তৈরি, সেইটা। এই দেখো স্টেশন থেকে কি সুন্দর দেখা যাচ্ছে।
What is this? এ দেখো ভয় পাচ্ছে গো। এইটা সায়েন্স সিটি, এই যে সায়েন্স সিটিতে এ দেখো ডাইনোসরকে ভয় পাচ্ছে কি, এই যে ডাইনোসর ভয় পাচ্ছে। ঐশিক লুক, এই দেখো একটা dinosaur, big dinosaur. Oh no, <laughs> why are you scared? It is good dinosaur. Oh, চলো মাম্মির কাছে যাব। মাম্মি কোথায়? যাও, হেঁটে হেঁটে করে যাবে? আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। ডাইনোসর ধরে নিল, ডাইনোসর ধরে নিল।
ফাইনালি দীঘায় পৌঁছে গেছি। দীঘায় পৌঁছানোর পর আমরা সায়েন্স সিটিতে চলে এসেছি। সায়েন্স সিটিতে দুটো রুম পেয়েছি আমরা, মানে এখানে রুম ভাড়া নেওয়া হয়েছে আর কি। তো দুটো রুম, একটা রুমে মা বাবা প্রান্তিক থাকবে, একটা রুমে আমার মা বাবা আমি থাকবো। তো অলরেডি পুটলু ঘরে বসে আছে মায়ের সাথে।
সায়েন্স সিটিতে ঢোকা মাত্রই ঢোকার মুখে যে একটা
আমরা মোটা এসে ফ্রেশ
আর এই যাই,
আশ্চর্যজনক জিনিস দেখতে পেলাম
ট্রেশ হয়ে নিয়েছি আগে।
হ্যাঁ
সামনেই পার্ক, মানে এখানেই
সেটা হলো এই বিশাল মাপের কল।
সায়েন্স সিটির মধ্যেই
যে
ক্যান্টিন পার্ক সব
পার্ক আছে।
কল দিয়ে তো
এখানেই আছে।
হ্যাঁ, সায়েন্স সিটির মধ্যে পার্ক আছে, দেখাবো তোমাদেরকে সেইগুলো সবই ঘুরিয়ে।
কন্টিনিউ জল পড়ে যাচ্ছে ঝরঝর করে, কিন্তু জলটা কোন দিক দিয়ে আসছে সেটার কোনো উৎস নেই।
এখন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
কলের পেছন দিকটা দেখো কিচ্ছু নেই।
আবার আমরা একটু পরে বেরোবো, তখন তোমাদের আবার নতুন করে তোমাদের দেখাবো ঘোরাফেরাগুলোর একটা সুন্দর ব্লগ করবো।
হ্যাঁ
এখন আমরা ফ্রেশ হবো, খাবো দাবো। চলো তোমাদের ঘরটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিই।
হ্যাঁ চলো।
চলো, এই যে সামনেও ক্যান্টিন আর এগুলো ঘর, এই দেখতে পাচ্ছি এইদিকে পার্ক আছে, পুরোটাই পার্ক। এইটা এই দেখাও,
তোমার মা নেই তো?
এই হচ্ছে ঘর। এই এসি আছে, এসিটা যদিও পুরোনো দিনের একটু এসি, কিন্তু ঘর খুব ছিমছাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ যেমন ঘর হয় সেই রকম।
ঘরটা মোটামুটি ছিমছাম। হুম, তিনজনের বেড,
মা কি বাথরুমে? হ্যাঁ, তিনজন শোয়ার মতোই বেড আছে, তিনজন শুতে পারবে।
তিনজন শোয়ার মতোই বেড আছে। কমফোর্টেবল রুম আছে, এইরকম রুম যথেষ্ট থাকার পক্ষে।
দুটো ঘর নিয়েছি আমরা, আরেকটা ঘরে
আর এই ঘরগুলোর রেট হচ্ছে কত বলে দাও? ঘরগুলোর রেট হাজার টাকা করে রেট, ঠিকই আছে, এসি রুম হাজার টাকা করে।
হাজার টাকা করে রেন্ট। তোমাদের ঘরে এসিটা তো মনে হচ্ছে বেশি ঠান্ডা হচ্ছে। হ্যাঁ
তোমাদের দরজাটা খোলা হচ্ছে বলে কিনা জানি না, কিন্তু এখানে হাত দাও, আমাদেরও ঠান্ডা যেমন বেরোচ্ছে তোমাদেরও তেমন ঠান্ডা বেরোচ্ছে। দেখো হাত দাও, এটা ওটা নয়, তার পাশে দিয়ে ঠান্ডা বেরোয়।
হ্যাঁ, এটা দিয়ে তো ঠান্ডা বেরোচ্ছে
তোমাদেরও দেখবে এরমই বেরোচ্ছে।
নাকি এখানে কিছু? চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো মানে এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর দীঘার ভিডিওগুলো পার্টে পার্টে হবে, আমরা যেই যেই জায়গায় ঘুরতে যাব ভিডিও করব, আর ছোট ছোট ব্লগ করে করে ছাড়বো।
হ্যাঁ,
তো সেই জন্য এখনকার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি পরের আর একটা পর্ব নিয়ে আসছে, অনেকগুলো পর্বে ভাগ হবে এগুলো।
হ্যাঁ, কারণ এখন এখন আমরা কেবল ট্রেন জার্নি করে এসে এখানে রুমে পৌঁছে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করব, তারপরে একটা জায়গায় আমরা ঘুরতে যাব। তো সেইটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো চলো আজকের মতো টাটা।
হ্যাঁ।